বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমরা আজকে যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সেটি হলো আমাদের প্রথম শ্রেণীকে নিয়ে। প্রথম শ্রেণীকে নিয়ে আমরা আজকের যে আলোচনা রেখেছি সেটি হলো আমাদের বাংলা দ্বিতীয় আমাদের ধারাবাহিক মূল্যায়ন। আশা করছি আমরা এখন থেকে আবার পূর্বের ন্যায় প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারবো এবং অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এখানে প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের জন্য শেয়ার করতে পারি। আসলে অন্যান্য চ্যানেল নিয়ে কাজ করার জন্য আপনাদের এখানে একটু গ্যাপ রয়েছে, আশা করছি সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের যে আজকে আলোচনা সেটি হলো আমাদের পাঠ ছাব্বিশ এবং আমাদের সাতাশ, দুটি পাঠ নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দেবো যেন আমরা আমাদের ছোটো সুন্দর এই বিষয়গুলো এখন থেকে সুন্দরভাবে শেখাতে পারি। তো প্রথম যে বিষয় আমাদের এখানে রয়েছে সেটি হলো আমাদের বর্ণ শিখি। প্রথম যে ধারণাটি আমরা এখান থেকে পাবো সেটি হলো আমাদের বর্ণ শিখি। বর্ণ শিখির ক্ষেত্রে আমাদের এখানে যে পাঠটি রয়েছে বা বর্ণগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা মূলত লিখে দেওয়ার চেষ্টা করব প থেকে। প থেকে আমাদের ম পর্যন্ত আমাদের আজকে আলোচনা রয়েছে এবং এর সঙ্গে আমাদের কিছু শব্দ এবং বাক্যের প্রয়োগ রয়েছে। তো আমরা একটির পর একটি দেখে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমত হলো আমাদের যে বর্ণগুলো সেগুলো একটু আমরা দেখে নিই। প, প, এরপরে আমাদের ফ, ব, ভ এবং ম। তাহলে আমরা দেখতে পেলাম যে প, ফ, ব, ভ এবং ম পাঁচটি আমাদের বর্ণ এখানে রয়েছে এবং এর সঙ্গে আমরা যে শব্দগুলো পাবো সেগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা বিভিন্ন শব্দ কিন্তু শেখাতে পারি আমাদের ছোটো সময়দের। সেটি হলো প দিয়ে পথ, প থ পথ। এরপরে আমার আমাদের রয়েছে সেটি হলো ফ, ফ দিয়ে আমাদের ফল, ফ ল ফল। ব, ব দিয়ে আমাদের যেটি হতে পারে সেটি হলো আমাদের বক। এর সাথে আমরা যেটি পাবো সেটি হলো ভ, ভতে আমাদের ভাত, ভয় আকারে ভা এবং ত ভাত। এর সঙ্গে আমাদের আরেকটি বর্ণ রয়েছে ম, মতে আমাদের যেটি হতে পারে সেটি হলো মগ। আমরা এর সাথে আপনাদের ছোটো সময়দের যে শব্দগুলো দেখতে পেলাম এর সঙ্গে আমরা বাক্যগুলো আমাদের ছোটো সময়দের জানতে পারি। পথ, পথ দিয়ে চলে গাড়ি, পথ দিয়ে চলে গাড়ি। ফল, ফল কিনে যাব বাড়ি। বক, বক উড়ে দূরে যায়, বক উড়ে দূরে যায়। ভাত, ভাই বোন ভাত খায়। মগ, মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও।
তাহলে আমাদের ছোটো সময় এখান থেকে আমরা শব্দ এবং এর সঙ্গে বাক্যগুলো বলে দেওয়ার চেষ্টা করেছি। পাঠ ছাব্বিশ এবং আমাদের তার সঙ্গে সাতাশ। তো আমাদের ছাব্বিশ পাঠে আমাদের আরও কিছু বিষয় রয়েছে, সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। সেগুলো হলো যে আমরা এখানে দেখতে পেলাম যে পথ, এর সঙ্গে আর যে শব্দগুলো হতে পারে প দিয়ে, সেটি হলো পাখি, পয় আকারে পা, ক্ষয় ঋষিকারে খি, পাখি। এরপর রয়েছে ফ ফড়িং, ফ ডয়বিন্দু রয় ঋষি এবং আমাদের অনেশ্বর, ফড়িং। ব বই, ভ ভালুক। এর সাথে আমরা দেখে দেওয়ার চেষ্টা করব আজকের শেষ যে বর্ণ সেটি হলো ম। মতে আরও একটি শব্দ হতে পারে মই। তাহলে আমাদের ছোটো সময় সুন্দরভাবে এই বিষয়গুলো যেগুলো আমরা আজকে শব্দ দেখলাম, এখানে দুটি করে শব্দ প্রতিটি বর্ণ দিয়ে আমরা দুটি করে শব্দ পেয়েছি। বিশেষ করে আমাদের প, ফ, ব, ভ, ম এই পাঁচটি বর্ণ থেকে আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে দুটি করে শব্দ, সর্বমোট আমাদের দশটি এখানে আমরা শব্দ পেয়ে যাচ্ছি। এবং প্রত্যেকটি কিন্তু আমাদের ছোটো সময় থেকে সুন্দরভাবে আমাদের তারা যেন শব্দ এবং তাদের যে চিত্র বা ছবি সেই বিষয়গুলো যেন এখন থেকে ধারণা পেতে পারে বা জানতে পারে, সেই জন্য আমরা অবশ্যই তাদেরকে বেশি বেশি করে পড়ানোর চেষ্টা করব। খুব শীঘ্রই আমরা এই পাঠগুলোর আরও যে অতিরিক্ত যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের বইয়ের যে বাইরে যে কাজগুলো, যে কাজগুলো আমাদের ছোটো সময় থেকে শেখাতে হয়, সেই বিষয়গুলো আমরা খুব শীঘ্রই আলোচনা করার চেষ্টা করব। চলে যাব আমাদের আরেকটু অন্যান্য বিষয় যেগুলো রয়েছে, বিশেষ করে আমাদের সাতাশ পাঠ। সাতাশ পাঠে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি, আর আমরা এইভাবে প্রতিনিয়ত বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করব। পাঠ সাতাশে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি একটু আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমাদের কার চিহ্ন। এই কার চিহ্নের যে প্রয়োগ সেটি একটু বলে দেওয়ার চেষ্টা করছি এবং দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমাদের রুসুকার, সেটি হলো আমাদের রুসুকার, রসুতে রুসুকার। আরেকটি হলো আমাদের দীর্ঘ উতে দীর্ঘ উকার, দীর্ঘ উকার। এই দুটি বিষয় আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কার চিহ্নগুলো। সেটি হলো একটি আমাদের রুসুকার, আরেকটি হলো আমাদের দীর্ঘ উকার। তাহলে আমরা এই দুটি বিষয় পেয়ে গেলাম এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর আকার ঋষিকারের যে বিষয়গুলো রয়েছে সেগুলো তাদেরকে শিখে রাখার চেষ্টা করতে পারবো। এখন এখান থেকে রসুকার এবং দীর্ঘ উকার থেকে আমরা আমাদের ছোটো সুন্দর যে শব্দগুলো পেতে পারি সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো রসুকার দিয়ে ঘুম, রসুকার দিয়ে ঘুম এবং দীর্ঘ উকার দিয়ে কূপ। আমরা আরও শেখাতে পারি, সেগুলো একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। যেমন আমরা এখানে লিখতে পারি চুল, চুল। এখন কথা হলো যে আমাদের এই দীর্ঘ উকারের যে ব্যবহার সেটি কিন্তু অনেকাংশে কিন্তু কমে গিয়েছে। অনেক শব্দে কিন্তু আমরা পেয়েছি যে দীর্ঘ উকারের পরিবর্তে কিন্তু হ্রস্বউকারের ব্যবহার রয়েছে। তো যেগুলো আমাদের দীর্ঘ উকার না দিলেই নয় সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটা হলো সূর্য, সূর্য। আচ্ছা, এর সাথে আমরা আজকে যে বিষয়গুলো পেলাম সেটি হলো প, ফ, ব, ভ, ম এবং রস্যুকার এবং দীর্ঘ উকারের ব্যবহার, এবং তার সঙ্গে আমরা শব্দ দেখে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমরা যে আরও যে পর্বগুলোর সামনে আসতে চলেছে সেগুলো অবশ্যই দেখব এবং এই অনুযায়ী আমরা আমাদের ছাত্রছাত্রীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব, যাতে করে আমরা আমাদের ছাত্রছাত্রীদের সুন্দরভাবে বাসা থেকে এই বিষয়গুলো এখন থেকে শেখাতে পারি এবং জানাতে পারি। আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়গুলো আরও সামনে তুলে ধরবার। আর যারা আমরা আজকে বিষয়টি দেখছি, আমরা আরেকবার প থেকে ম পর্যন্ত দেখিয়ে দিয়ে শেষ করব। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিয়েছেন। প, ফ, ব, ভ, ম। তাহলে আমরা আজকে প থেকে ম পর্যন্ত পাঁচটি বর্ণ দেখেছি এবং আমাদের কার চিহ্ন দুটি দেখেছি, এবং এর সাথে আমরা বইয়ের যে বাইরে যে আরও অতিরিক্ত যে কাজগুলো হবার যে বিষয়গুলো আমরা আমাদের ছোটো শিশুদের জন্য রেখেছি এবং তৈরি করেছি শিট। আপনাদের যদি কখনো প্রয়োজন হয় আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সরাসরি আপনাদের ছোটো শিশুদের জন্য যে শিটগুলো আমরা আমাদের এখানে একাডেমিকভাবে যে বিষয়গুলো আমরা আমাদের ছোটো শিশুদেরকে দিয়ে থাকি সেগুলো আপনাদের জন্য আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রশ্নপত্র সহ। আশা করছি আবারও আমরা কন্টিনিউ করব আপনাদের ছোটো শিশুদের জন্য বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ভিডিও শেয়ার করার পাশাপাশি আপনাদের ছোটো শিশুদের প্রশ্ন এবং প্রথম শ্রেণীর আরও যে অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং অন্যদের কাছে অবশ্যই আমরা ভিডিওটি শেয়ার করার চেষ্টা করব, যাতে করে আপনাদের পাশাপাশি অন্যরাও যেন দেখতে পারে এবং তাদের সন্তানরাও যেন আজকের ভিডিওগুলো দেখে আরও অন্যান্য ভিডিওগুলো দেখে তারা যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সন্তানদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।